চলো
চলো চলো দা চলো,
চলো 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 চলো
চলো চলো
চলো আসো চলো আসো। বাবা,
এটা কঠিন জায়গা,
কঠিন জায়গা না, বিশাল কঠিন জায়গা।
বাবা রে বাবা রে বাবা রে, মাজা বেশি যাবে।
চলো দেখি নদীর দিকে চলো।
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারই তো মজা হবে আজকে, তাই না?
একদম।
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে, Sundarban আছে ব্লগ চ্যানেল একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, আর এই ওয়েদারে করবে একটা দারুণ জিনিস, তাই তো?
একদম।
আজকে কি করা হবে?
আজকে করা হবে, সবার হাতে রয়েছে হাতিয়ার, আর আজকে কিন্তু গর্তের ভিতর দিয়ে কাঁকড়া খোঁচা হবে, তাই না?
একদম। একদম। বড় বড় কাঁকড়া খুঁজবো, বড় বড়,
ভরে ভরে একদম হাড়ি ভরে দিতে হবে, তাই তো?
একদম।
মামার মাথায় আছে হাড়ি, আর কাঁকড়া খুঁজছি না হাড়িটাই ভরতে পারি, তাই তো?
একদম।
চলো আর কোনো দেরি, আজকে ভিডিও আমরা এখান থেকে শুরু করি।
নজর রাখো বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
গর্ত দেখলেই বলবা।
হ্যাঁ, ফুল বলে দেবো।
আমি বলবো না, আমি আর বন্ধু দুজন খুঁজবো।
না না না, বুঝি না।
বলে আমি বুঝি না।
আছে
এই গাছের গোড়া ওইটা কি?
গর্ত, গর্ত।
ওকা, এটা ভালো গর্ত তো।
কাঁকড়া আছে মনে হচ্ছে।
শিখ দাও, শিখ দাও।
দেখো দেখো,
নখের দাগ তো আছে, নখের দাগ তো আছে।
শিখ দাও।
হুম, গাছের গোড়া না,
এদিকে গেছে, এদিকে খুঁজতে হবে তাহলে।
গাছের গোড়া থাক, বাদ দাও।
বন্ধু দেখো কিন্তু।
এই এরিয়া চেক করে দেখো, এই যে কাঁকড়া পায়ের নখের দাগ দেখা যাচ্ছে জল গর্তটার মধ্যে। ঠিক আছে, একটু দেখলাম।
না, তা বেরিয়ে গেছে।
ওর সামনের দিক চলো। এই জোড়াটা কাঁকড়া বসে ভালো, বুঝলে? একটু নজর রাখবা।
আচ্ছা, এই জোড়াটা আমার পছন্দের জোড়া।
হুম, ফাইন জোড়া, নাইস, অসাম।
দেখো
এটা গাইছি কাঁকড়া। এই যে আছে একটা, বুঝলে?
আছে?
বাহ, বিউটিফুল। এটা আছে, খুঁজতে হবে।
খুঁজতে হবে,
বড় গর্ত, বড় গর্ত।
দেবো।
এই হাঁটি ঢুকেছে, এই যে দেখো।
হুম, নখের চিহ্ন রয়েছে।
হ্যাঁ, খুঁজো, একজন খুঁজো। কত কত
বড় করে খোঁজো। হুম, ওরকম সুন্দর করে খুঁজবে।
হাত দিয়ে তুলে ধরো।
গর্তটা অনেক বড়।
আশেপাশে দেখতে রাখো বুঝলে,
গর্ত বন্ধ করে দিলে তো
ও ভাই মুখ আবার বের করে দিচ্ছি দেখো,
এই সিস্টেম আছে না।
একটু বড় করে খুঁজতে ভাই, কিছু করার নেই।
আশেপাশে নজর রাখো, নজর রাখো।
ভাই ভালো করে খোঁচো, বৃষ্টি এসে গেলাম তো গর্ত বড় হবে না, বিশাল গর্ত হবে, বিশাল।
গর্ত বিশাল বিশাল বড় গর্ত।
আর বৃষ্টি পড়ে।
দাদা এগুলো হয়েছে নাকি দেখো, যে আছে বুঝলে, একটা খুঁজতে হবে, খুনতে লাগবে, গর্ত দেখা থাক।
ও আছে খন্তা লাগবে। হুম আমি এখানে আমি
কই পাইছো? শিখ নিয়ে যাবো, বসে আছি কিন্তু,
আসো আসো
আমি এখানে বসি।
তুমি বসো।
না,
আসো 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 আসো।
এই তো, ওই না খুনতে না, বের করো, বের করো, তুমি হাত লাগাইছো, বের করো।
হ্যাঁ
দেওয়ালি বলবা আমি খুনটা নিয়ে যাবো, ওইটা খুঁজতে শুরু করো,
গর্ত এখনো শেষ হয়নি, এদিকে অনেক বড় গর্ত, কাঁকড়া আছে।
ওই তো ওই তো ওই যে বাইতেছে বাইতেছে, বের করো ওখান থেকে বের করো।
বুঝতেছে? টেনে বের করো,
আসতেছে আসতেছে, এই আবার
আসতেছে
ওই ওই বড় কাঁকড়া তো ভাই।
পড়ে গেছে আবার।
তো, দেখি দেখি দেখি, ওই তো ওই তো,
সাইজ ভালো,
আস্তে আস্তে। এই ক্যামেরাম্যানের গার পরে যাচ্ছে কেন?
বাদ দিয়ে দিবি আবার ঢুকে দেয়।
হ্যাঁ হাড়িতে দাও, হাড়িতে দাও, দাও খুন্তাটা দাও, খুন্তাটা দাও,
দাও
সাইজ ভালো সাইজ।
আমি ওটা খুঁজতে লাগি।
হুম বনির কাঁকড়া ভাই, সাইজ ভালো, বনি কিন্তু ভালো হয়েছে ভাই।
দাও দাও। হ্যাঁ সুন্দর কাঁকড়া, সুন্দর। হ্যাঁ ভাই হেভি ফাইন বোন কাঁকড়া, ওই যে কালানি
কাদা মাইকে পুরো ন্যাটকায় গেছে।
গর্তের কাঁকড়া তো ভাই একটু কাদা লাগবেই। হেভি ফাইন কাঁকড়া না?
বন্ধু আসো আসো, এখানে কাঁকড়া আছে।
হ্যাঁ এই তো আমি একটা ধরে নিলাম,
বনি করে দিছি ভাই।
বনি
হ্যাঁ সাইজটা দেখো ভালো সাইজ,
ভালো ফাইন সাইজ।
Heavy size.
শীতকালের কাঁকড়া।
হুম দেখো
শিকড় তো, শিকটা দাও দেখি।
কেন
বৃষ্টি আবার জোরে আসতেছে।
বর্ষাও আইছে রে, বৃষ্টি আসলে তো বাইরে পোকা লাগবে।
তোলো তোলো।
ওকা ওকা কামড়াচ্ছে পোকা।
ও পোকা কামড়াচ্ছে?
হ্যাঁ খসখস করতেছে, তার মানে কাঁকড়া রয়ে আছে,
রুইয়াছে রুইয়াছে,
হুম কাঁকড়া রয়েছে তো, এই তো।
বের করো বের করো ফাইন করে
ওরে বাবা, এ তো কামড়া ধরছে দাও।
দেখা যাচ্ছে।
হ্যাঁ এই তো আসতে যে,
হ্যাঁ দেখা যাচ্ছে।
তোলো তোলো।
তোলো, বের করো বের করো, আস্তে আস্তে বের করো। ঠ্যাং ছাড়িস না বাবা,
বাবা রে বাবা, আসছে, চলে আসছে।
কাঁকড়া খুঁজে বের করার কিন্তু একটা মজা আলাদা, বলো কাকা।
মজা আলাদা, এটা সত্যি কথা।
এই শিকড়ে বাঁধছে, এই যে দাও,
এই কামড়ে ধরেছে।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
এই দেখো, ঠিক আছে, কাঁকড়া কামড়া ধরেছে দেখো লোকটা। হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি দাও ভাই, ভাই হাড়ি দাও, হাড়ি দাও, দাও, হাড়ি দাও, হাড়ি দাও।
দাও দাও, এই তো এই তো এই তো এই তো।
এই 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 বাবুরে, ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড় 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 ছাড়,
কাঁকড়া খুব রাগি গো।
ছাড়ে না,
একটা ছাড়িছে, একটা ছাড়িছে, আবার ধরি। এই
আবার একটা ধরে, একটা ছাড়ে। ছাড় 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 ছাড়।
বাটাম দেওয়া মানে মুকুট দিতে মানে এক বাড়ি।
এই বর্ষা আসতেছে, ছাড়ছে।
সারি সারি
তেলকে ধরবা নাকি?
না কি দিয়ে ধরবে আজকে?
ওই বলছি তেলকে ধর।
কাকা দেখো এটা আছে নাকি?
আসতে
তোমার দুটো হাত ধুয়ে দে।
সব ভয় ডর নেই।
তার মানে কাঁকড়া নেই ভাই, বুঝতে হবে কত মধ্যে হাত ঢুকেছে মানে কাঁকড়া নেই।
চলো সামনে চলো, সামনে চলো।
চলো
দেখো সব কানা খোনা দেখো, বুঝলে
দাদা তোমার জন্য একটা কাঁকড়া বাচ্চা ধরে নিয়ে আসি, আচ্ছা পুকুরে ছাড়া যাবে, দেখো দাঁড় উপরে, দেখেছো রিয়েল কাঁকড়া।
বাবা, এই একটা আছে বুঝলে,
আছে
ওই দিকে একটা আছে। হ্যাঁ খন্তাটা দাও,
ভাই, কামড় দিলে কিন্তু রিয়েল বেরোয় যাবে।
খন্তাটা দাও ভাই, খন্তাটা দাও।
এই না
গাছের ভিতরে তো
মাটি নরম,
নেল না,
কিন্তু কাঁকড়া শক্ত মাটি,
জলে শক্ত থাকে না।
কিরকম পোকা লাগছে গো,
বিশাল।
কামড়াচ্ছে পোকা, কামড়াচ্ছে। বর্ষা হচ্ছে না,
সুযোগ পাইছে আর ছাড়ে,
কত সুন্দর রোদ্দুর দেখে আসলাম।
এসে দেখি সে বৃষ্টি।
এই আছে,
চলো চলো।
আওয়াজ পাইছি,
তোলো, আওয়াজ পেয়েছি।
কাঁকড়াটা খুব রাগি,
হুম, আলাদা
কিন্তু শাড়ি আছে, দুটো কাঁকড়া হয়েছে, দুটোই শাড়ি।
এই এখন তো শীত পড়তেছে না কাঁকড়া।
শিখ কামড়া ধরে কাঁকড়া।
এখন তো সিজন শুরু, গর্তের কাঁকড়া খোসা।
হুম খোসা কই রে, কোন দিক গেলি যে ঠ্যাং সারিস বুঝলে?
এই দেখো বেরোয়েছে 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 দেখো কাকা,
তোলো আসতে, সাবধানে তুলবা,
এই দেখো এটাও রাগি কাঁকড়া, শিখ কামড়া ধরেছে।
সবই রাগি ভাই।
ছাড় যাক ডেনে কোথায় যাবে ও?
এই চলে যাবে, চলে যাবে, ড্রেনে চলে যাবে।
একটা ঠ্যাং এরকম করে ধরে নেবো।
ঠ্যাংটা ধরে না, হাড়ি দাও, হাড়ি দাও,
কামড়াও
এই তো হাড়ি
হাড়ি
এবার, কামড়াও নাকি?
কাঁকড়া
দাও, হাঁটো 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 হাঁটো, রানিং হাঁটো, রানিং হাঁটো, রানিং গর্ত দেখো বুঝলে, পোকা কামড়াচ্ছে কিন্তু খুব।
দাও বন্ধু, দাও হাড়িতে দাও।
মাছ তো দাও না, দাও না, দাও না, দাও না, দাও না।
দেখো বন্ধু, দেখো
দেখো দেখো গর্ত দেখো, এই শীতের সময় তো এখন ঘন ঘনই বসছে গর্ত।
কাটা বাগানের মধ্যে একটু দেখে আসি।
হুম, যাও, ওখানেও থাকে গর্ত।
দেখো দেখো,
হ্যাঁ এখানে একটা গর্ত,
খোঁচো ভাই, খোঁচো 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 খোঁচো।
কাকা ধরতে পাই গেছি, আসো আসো, দেখো দেখো দেখো।
ও পাইছো?
এখানে কাটা বাগানে গর্ত, কাটা বাগানে।
কত কাটা ভর্তি হয়। এ না খুঁজলে তো হবে না, খন্তা তো ওরা নিয়ে গেছে।
কলম ভাই খন্তা নিয়ে আসো।
দাঁড়াও, এখানে একটা খুঁজতেছি।
ও লাগবে না খন্তা, দাও দাও দাও,
কাটা বাগানের ভিতরে কাঁকড়া দেখছো?
আমরা দেখতেছি খন্তা ছাড়া পারি কিনা দেখি না।
কাকা সাবধানে করো, কাটা শুধু চারিদিকে কাটা, যেখানে লাগে সেখানে ঢুকে যায় ফাট করে।
আরে কাটা রে বাবা, এখানে লাগে পুরো জ্বালা করে।
ওকা দাদে খুঁজে দিচ্ছ?
আরে কত রকম কাঁকড়া খুঁজছি, দাও দিয়ে তো খুঁজছি।
কাকা সে একবার অ্যানাকোন্ডা বের করেছিল মনে আছে?
ও সাপ টানি বের করলাম কাঁকড়া করতে দিয়ে,
কি সাপ? কেউ সাপ সে কি?
শিখিয়ে বাদায় বড় সাপ। আরে কাঁকড়াটা এমন হয়েছে, কাঁকড়াটা ঢুকেছে, ঠিক আছে, কাঁকড়াটা ছিল, কাঁকড়া কোন সময় বেরোয় গেছে, সাপ ঢুকে আর কোনো কাঁকড়া ঢুকতে পারেনি।
হুম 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 মানে সাপ ঢুকেছে, কাঁকড়া চান্স পাইনি।
হ্যাঁ লোকের চিহ্ন মিহ্ন সব পড়ে রয়েছে, কিন্তু ওদিকে কাঁকড়া নেই।
হুম কাঁকড়া নেই,
আর দেখি শিখ দিছি, দিলি পরে শিখে বাদা টানতেছি, দেখি সাপ বেরোয় গেছে মাজায় বেঁধে।
তোমরা শিখ লাগবে।
আমাকে হয়ে গেছে, দাঁড়াও একটু দাঁড়াও।
সেরা হয়ে গেছে।
ধৈর্য ধরো।
যাই, বর্ষাও জোরে আইছে, বর্ষাও জোরে আইছে, দাঁড়াও।
খোদো ভাই খোদো, দেখো হাত যেন বেশি গভীরে না যায়, বুঝলে?
হুম হয়ে গেছে। না ভাই গর্ত বড় ভাই, আমি মুখে তাতে মাটি পড়ে গেছে না, এগুলো তুলে নিয়ে
দেখো কামড়া দিতে পারে কিন্তু।
আছে বুঝলে, দেখো এমন জায়গা তো। এই কাকা বেরোচ্ছে বেরোচ্ছে, এই আবার ঢুকে গেছে, এই বেরোচ্ছে বেরোচ্ছে, এই দেখো এই দেখো, ঠিক ভিতরে যাওয়ার সাথে সাথে ভয় বেরোচ্ছে। উ ওই দেখো,
দেখেছি দুবার দেখেছি
ওই ওই ওই, হ্যাঁ উঠে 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 উঠে, আয় ওঠ ওঠ, বাহ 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 বাহ, ছাড়া আমাদের ছিল ফেরা।
কাকা, সাবধানে
এই বড় না,
চলো।
খারাপ না, ভালো শাড়ি কাঁকড়া। কোথায় হাড়িম্যান? হাড়িম্যান আসো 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 আসো।
দাও, শিখ দাও।
ঠিক দেয় না
বাবা এই তো চাইতে ভালো সাইজ তো,
হুম, দাও দেখুছি নিয়ে আসি।
বাহ।
চলো চলো আমরা সামনের দিক যাই।
হ্যাঁ সামনে দেখতে নাকি গত, বুঝলে?
আচ্ছা আমরা এটা ধরি। আছে ভাই, দেখি
হুম গর্ত বড় না ভাই।
ভাই
শোনো। হ্যাঁ আছে আছে, এই উঠে আছে উঠে আছে উঠে উঠে আছে দড়ি ভাই।
এই উঠে আইছি উঠে আইছি,
আসো আসো,
বসে গেছে মাছটা।
বসে যায় তো। এই আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত দিয়ে না যেন ভুলেও।
না না একবার কষাইছিলাম মনে আছে,
হুম এবার দিতে এটা ভালো করে ধরো।
শিকড় কামড়া ধরেছে রে। না দেখ দুই পায়ে দুটো টাকা কামড়া ধরেছে।
কতগুলো কামড়াবি, দুটো তো ঠ্যাং না। উঠেছে ছাড়ছে।
হ্যাঁ ছাড়
মেয়ে কাঁকড়া, আহ ডিম কাঁকড়া, দাও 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 দাও, ছাড় দাও, ও ছাড় দাও না, দাও দাও এখন দাও, ছাড়।
ছাড়ো, হ্যাঁ ছাড়।
চলে আসো চলে আসো। এবার এই কানাটা দেখো বুঝলে, বাবা যা পোকা কামড়াচ্ছে, বর্ষা হচ্ছে না।
হ্যাঁ বিচ্ছিরি কামড়ান কামড়াচ্ছে
মাছে বাচ্চা দেবে না আজকে।
ও আরে কিছু মাখা হয়নি, তেলও মাখা হয়নি, শ্যাম্পুও মাখা হয়নি।
আমরা তখন তখন তো রই
কাকা এই পাশে এসে একটা কত পেয়ে গেলাম না?
হুম
আর সাথে সাথে
বন্ধু। গর্ত কিন্তু এখানে অনেক আছে, কিন্তু আমরা চিনি না।
হুম
না না
এটা গাছে গর্ত, এটা গর্ত, জলের সময় এসে এর মধ্যে ডুবে যাবো আমরা।
হেভি গর্ত, ওয়াসাম আছে।
গর্ত বিশাল শক্ত,
শক্ত গর্ত হয়েছে,
ভয় পাইছো?
বেশি কাঁকড়া
এই গর্ত ছিল টাইনে বের করেছি।
বাড়ি খাচ্ছে খুব।
কাকা ঠিকটা দাও,
ও হয়েছে রানিং বের করতো, টাইম উঠে বের করে ওই সাইডে যাবো বুঝলে।
বের করো বের করো। হ্যাঁ
কামড়াচ্ছে খুব ভাই।
খুব কামড়াচ্ছে কাঁকড়া মনে হয় আছে, আর খুঁজতে দেবে না, যা শুরু করেছে।
হ্যাঁ বেড়ে গেছে।
বেরোছে
হলো এই তো
বাবারে,
এই পড়েছে
এ
সবে গর্ত নিচ্ছে বুঝলে। এই যে একবার খোঁজ বদলাবে গর্তের ভিতরে, সেই কাঁকড়া হয়ে যাবে ডবল মোটা, ঠ্যাং মোটা হয়ে যাবে।
হ্যাঁ মোটা
ধরো ধরো ধরো, বাড়ি বাড়ি রানিং রানিং রানিং।
হারি দাও হারি দাও হারি দাও।
না কাকা তো কাকা লোকাল কাকার সাইজ খারাপ না কিন্তু একেবারে।
না খারাপ না, ভালো।
ছেড়ে দাও ছেড়ে দাও।
আরে হ্যাঁ ধারা দাও। হ্যাঁ তবে
তবে যা যা যা, চলো চলো চলো।
হ্যাঁ এই আছে বুঝলে,
আচ্ছা আচ্ছা আছে।
খসবো
খুঁজতে হবে। দাও খুঁজে দাও, তুমি খুঁজে দিলে খুব ভালো হয়। তাহলে আমি বের করে দিচ্ছি, দাও তুমি খুঁজে দাও, আমি বের করে দিই।
না খুঁজে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ
বাবা বাবা, খুব পোকা কামড়াচ্ছে বুঝলে।
খোদো খোদো, বিশাল পোকা
বিশাল কামড়াচ্ছে।
এই দেখো কাঁকড়া কয়টা হয়েছে?
ও কাঁকড়া হয়েছে সাত আটটা হয়েছে,
এইখানে হয়েছে ছটা ছটা।
পাঁচ ছটা হয়েছে, ছটা হয়েছে।
ছটা ছটা হয়েছে।
এই দেখো আমরা খুঁজতে লাগি আর কটা যদি পাই ওই সাইডটা খোঁজ করছি, খুঁজে
হ্যাঁ
হুম
হ্যাঁ
ওই যে কটা হয়েছে পোকা যে হারে লাগছে মনে হয় আর বিক্রি করা কাঁকড়া খুঁজতে দেবে না।
না বিশাল পোকা লাগছে,
যে টার্গেট নিয়ে আইলাম যে একটু খুঁজবো, খুঁজে বিক্রি করবো বুঝলে।
হ্যাঁ
এই যে কটা পাইছি তাড়াতাড়ি ভেঙে চুরে নৌকো ভাজা ভাজা করে খাই যাবো ওখানে।
হ্যাঁ
হ্যাঁ,
একদম।
যাই নৌকো যে দেখো কিছু আছে নাকি, তেল মশলা মশলা আছে নাকি,
তাহলে আমি আর বন্ধু চলে যাই।
হ্যাঁ
থাকলে তাহলে যা খুশি করতে লাগো বুঝলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধু, এই দিয়ে দাও, আমরা যাই ওইদিক গোছাতে লাগি।
যাও যাও
চলো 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 চলো
চলো চলো,
যাও বাবা, খুব পোকা কামড়াচ্ছে, খুব মারাত্মক
চলো চলো।
চলো চলো।
পোকা।
তোমার রেডি হলে একটু কু দিও।
হ্যাঁ জোরে কুদে বললাম।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আরো জোরে। বন্ধুরা চলে এসেছি নৌকোর কাছে, এখন দেখবো সব মশলাপাতি আছে কিনা।
চলো চলো চলো। বাবা পোকায় খাইলো।
কারণ পোকা, বিশাল পোকা, পোকার জন্য উঠে আসছিল।
হুম
হয়েছে হয়েছে হয়েছে।
হুম আর একটু বাকি রয়েছে।
বাবা রে, আগে সরা দাও তুই।
হুম দেখো কাকা তুমি ঠিকঠাক ঢুকে দেখো, বের করতে পারো না। হ্যাঁ অনেকটা খুঁজে দিছি পুরো।
বাবা রে, খুব চুল করছে, একদিকে চুল করছে একদিকে শিখ চালাচ্ছে।
পোকা যা কামাচ্ছে কাকা আজকে।
এই তো পাতার মধ্যে কি টেনে নিয়ে আসবো, পোকা যা কামড়াচ্ছে।
টানি বের টানি বের করো, ভাঙি চুল বের করো, আর সহ্য হচ্ছে না।
কোন দিক গেল? এই এই তো
ভাই পুরো ট্যামা ট্যামা হয়ে গেছে,
এ দলা বাইন্দে আসতেছে দেখো।
এ গুঁড়ো হয়ে গেছে। ও শেষ, তো কাকাটা শেষ, পুরো ফুল গুঁড়ো হয়ে গেছে।
শেষ মানে টেনে বের করে নিয়ে আসি। এই দেরি সহ্য করার নেই, পোকা যে হারে কামড়াচ্ছে।
কি মরেই গেছে কাকাটা।
মরে গেছে না? জানতো জানতো মেদি কাকড়া তো আবার।
না না জানতো আছে, ওর ঠ্যাংও কামড়া ধরেছে।
ও বাবা কাকা বুঝলে, দেরি করে লাভ নেই, আর একটু ওই সাইডটা দেখবো, দেখে আবার নৌকো যাবো বুঝলে।
চলো চলো
দেরি করে লাভ নেই। আর বাবা কামড়াচ্ছে গো। ওই
দেখি কি কি মশলা আছে। মশলা তো আছে, কিন্তু পেঁয়াজ আদা রসুন মনে হচ্ছে নেই।
খোঁজো দেখো
আছে আছে, একটা পেঁয়াজ আছে আর মশলা তেল সবই আছে, হয়ে যাবে।
হয়ে যাবে।
যা আছে এই দিয়েই হয়ে যাবে।
আরে হ্যাঁ ওই ভালো।
হ্যাঁ আসুক তাহলে, ওরা চলে আসবে এখানে এক্ষুনি।
বন্ধুরা কাঁকড়া কিন্তু ওই সাইড দিয়ে খুঁজতে আসলাম, পরে কয়েকটা পাইছি কি কাকা, কয়েকটা পাইছি।
হুম হুম হুম
এবার আমার বনবালির নিচে নামিয়ে ধরছি ভালো করে। আর বিরাট পোকা, জলে নামিয়েছি তার বাইরে পোকা মনে হয় আর কামড়াতে পারতেছে না, তাই না?
না না এখন আর কামড়াচ্ছে না।
কামড়াতে পারছে
পোকায় যা কামড়াইছে বন্ধুরা সে বুঝতে পারছি, আমরা বুঝতে পারছি।
এ পোকাগুলো এতটাই ছোট যে চোখে দেখা যায় না, মানে বসবে জেনে পুরো একদম ট্যাম করে দেবে কামড়ায়, বিরাট চুলকোয়।
কাঁকড়া পুরো ফর্সা হয়ে গেছে।
বাবা নোনা দেখো আসছে, ও তোমার তো বুট পাওয়া রয়েছে।
না আমার দুটো পড়েছে, অসুবিধা দুটো পড়েছে, অসুবিধা হবে। দূর
এই তো সব আছে, চলে আসো। আছে মশলাপাতি আছে, ঠিকঠাক আছে। ধরো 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 ধরো।
আসো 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 আসো।
হয়েছে পরে চার পাঁচটা হয়েছে না? হ্যাঁ
এই তো অনেক কাঁকড়া, দাঁড়া খুলে নিমু।
হেভি কাঁকড়া
দারুণ কাঁকড়া, একদম দেখার মতো কাঁকড়া।
হ্যাঁ আইসো, হ্যাঁ একারই কাঁকড়া।
এক গাড়ি না ফুল এক গাড়ি।
হ্যাঁ ভালো হয়েছে।
নৌকো চলে আসি, কাঁকড়া ভাঙা শুরু করবো।
ভাঙো ভাঙো ভাঙো,
না ভাই দা, তুই ভাঙবা আমি ছেলি দেবো, বুঝলে তো ভাই।
আচ্ছা তাই হোক আর ডাইল হোক,
সঙ্গে একটা ভাজা হলেও ভালো হয়।
কাঁকড়া কিন্তু হেভি সাইজ বন্ধুরা।
হুম, ঠ্যাং মোটা মোটা, অসাম কাঁকড়া, অসাম।
এই ধরে দিতে চাড়া উল্টে
হুম, তবে এবার কিরম লাগে বুঝে দেখো।
বুঝলো।
দেখো মাইগুলো ঢিলো হয়েছে নাকি দেখো।
মাইগুলো ভালো।
হ্যাঁ একটা মাই তুলি এবার নাকি?
হ্যাঁ মাই কাঁকড়া ভালো টেস্ট।
মাই তো এটা মাই না, এইটা মাইয়া।
এইদিকে তো আমি তো একটা ভেঙে দিলাম, এই
মাই কাঁকড়া ঠ্যাঙারটা সরু, তারপর লাফালাফি করে বেশি।
মাই কাকা কামড়াবে বেশি ভাই।
হুম, ঘিলু হবে ভাই, ভাঙো ভাঙো, মনে হয় বলছে ঘিলু হবে। হাইস হাইস হাইস, হয়েছে।
হইস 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 হইস, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
ফুল হয়ে ফেলেছি সব কামড়ায় কামড়ায় ফুলে ফেলেছি, নৌকায় এসে
ওরা চুল করছে নাকি?
লবণ দেবো, লবণ দেবো ঘষবা। ওকা হুজুর বান্ধব তো বাজে গেল,
হ্যাঁ হুম
বাইজে গেল তো।
তাতে আমাকে কি ভাই?
তাতে আমার আমার কাজ করে যাইতে হবে।
হ্যাঁ, আর তোর কাঁকড়া এইভাবে কাটতে হয়, আগে ময়লাগুলো ফেলে নিতে হয় সুন্দর করে। হ্যাঁ, চারা উল্টে দিতে হয়, চারা, এটা বলে চারা। ঘিলু বাইলে তো হবে না বাবা। হ্যাঁ
বন্ধুরা ওদিকে তো ভাই ওরা কাঁকড়া কেটে নিচ্ছে, আর আমি করে নেবো মশলা। পেঁয়াজ বেশি দেবো,
চার চার পাঁচ কোয়া রসুন বেরোইছে নাকি দা?
ওই ছয় সাত কোয়া হয়েছে।
ওই হবে, ওই ওই হবে।
ওটাই ফুল সাপ।
হুম
বন্ধুরা কাঁকড়া কিন্তু সব কাটা হয়ে গেছে, তুলে দেবো রান্নির হাতে। রান্নি কেন রাজুদা একটু ভালো করে কষায় তো।
হ্যাঁ দাও। হ্যাঁ
রান্না ভালো করে।
মামা একটু জল দাও, জল খাবো।
বন্ধুরা তেল আমার গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো আদা, পেঁয়াজ আর রসুন কুচি। বন্ধুরা পেঁয়াজ, রসুন আর আদাটা ভেজে নিয়েছি, এবার প্রথম দিয়ে দেবো কাঁকড়া। আজকে আজকে একটু অন্য স্টাইলে। বন্ধুরা আমি কাঁকড়া কিছুটা পরিমাণে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো সব এক এক করে মশলা। এবার দিয়ে দেবো জল। কাকা ফুট হয়ে গেছে বুঝলে, এবার দিয়ে দেবো মেন জিনিস ঘিলুটা।
ও আচ্ছা
রান্না কমপ্লিট।
হয়েছে, আর একটু গায়ে মাখা করো।
হ্যাঁ একটু করবো, ঠিক আছে।
হ্যাঁ
সেদিনকারের মতো। হ্যাঁ ও
কাকা হয়ে গেছে কষা কষা লাল লাল।
বন্ধুরা চলে এসছে কিন্তু ভাইপো আজকে রান্না করে পুরো প্লেটে সাজিয়ে নিয়ে চলে এসছে। কেননা আমরা যে কজন রয়েছি, যে কটা কাঁকড়া পেয়েছি কিছুটা হয়তো রয়েছে, আর বাদ বাকি রান্না করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মামা কই প্লেটটা দেখি
কষানো।
কষা
একটু।
এই দেখো প্লেটটা পুরো একদম গায়ে মাখা।
ও বাবা সেই সেই।
লেট করবো না, রানিং খাবো।
ধরো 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 কোনটা ধরবা?
রাখো, নিচে রাখো না,
এই তো শুরু করে দিয়ে দিয়ে
নিচে রাখো ভাই।
ঠিক আছে,
ঝাল ঝাল
পুরো ঝাল ঝাল একদম গায়ে মাখা কাঁকড়া কষা।
দারুণ স্বাদ হয়েছে সেটা।
আগে একবার করলো মনে আছে, সেই জন্যই তো আজকেরাও করলো না।
হুম, সেদিন মানে ভাই ছিল না।
না আমি খাবো না,
এই আছে খাই নাও, দেখো পুরো একদম ঝাল ঝাল, হম
হুম, তুমি বেশি খাও।
হেভি স্বাদ।
সেই স্বাদ। হম হম কাঁকড়া আবার ঘিলু হয়েছে,
হুম
হুম,
হম মজা আছে তো, হম না খাইয়ে দিয়ে বাড়ি ভাড়া দিয়ে সন্ধ্যে হয়ে আসতেছে
হুম
হুম,
না?
হুম,
পোকা না সেটে ধরবে।
পোকা তো কারণ কামড় খালাম এতক্ষণ।
হুম, আর একটু ধরবে সন্ধ্যে ঝোলে, খাইয়ে পাত দিতে হবে দই, দেরি করলে হবে না।
হুম, তোর সময় কি বৃষ্টি হবে নাকি মেঘলা মেঘলা?
মেঘটা হচ্ছে হতে পারে বর্ষা, বর্ষা হওয়ার চান্স আছে।
হুম
বর্ষা হলে হবে, বাড়ি ভালো মন্দ খাই ঘুমাতে। হুম,
পুরো একদম পারফেক্ট মশলা দেওয়া হয়েছে একদম
একদম পুরো গায়ে মাখা রান্না করছে না।
খাবাই।
দেখো আমরা কিন্তু খাচ্ছি, ওদের ক্যামেরাম্যানে কিন্তু জিভে জল পড়তেছে, বুঝলে? ক্যামেরাম্যানে দিতে হবে না, দু পিস রয়েছে, দু পিস রয়েছে ক্যামেরাম্যানের জন্যই।
হ্যাঁ ওই রয়েছে দু পিস এখন। হুম
আর আমি তো খাচ্ছি, ক্যামেরাম্যান সব।
হুম, এসব ক্যামেরা না না খাও,
দেখো খাতে খাতে বন্ধুদের আজকের মতন এইখানে টাটা
হুম
টাটা দিদি নাকি?
দিয়ে দিই, বুঝলে? তারপরে ক্যামেরাম্যান খাবে তো, সন্ধ্যে যাচ্ছে না, তাই
হুম হুম
একদম।
না?
হুম,
আসি যখন তখন প্রচন্ড রৌদ্র ছিল, আর হঠাৎ করে মেঘ কোথা দিয়ে উড়ে আসলো, আসে হালকা হালকা বর্ষা দিলো, একটু পোকার কামড় খালাম, তার ভিতরে একটু কাঁকড়া খোঁচা আর সাথে কষা ভাই বোর হাতে, একদম পুরো দারুণ, একদম জমে গেছে।
একদম।
আর সন্ধ্যে হয়ে যাচ্ছে বন্ধুরা, বেশি দেরি করবো না, আমাদের খেয়ে দিয়ে আবার বাড়ির দিকে ফিরতে হবে। ফেরার আগে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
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 চলো টাটা।
টাটা।
এক শান
রেডি অন সেট হচ্ছে।
রেডি।
চালু শুরু আরম্ভ।